নমস্কার বন্ধুরা, রয়্যাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হাজির হয়েছি খুব সহজভাবে চিকেন রেজালার রেসিপি নিয়ে। এই chicken rezala pulao, fried rice, পরোটা, রুটি, লুচির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। আশা করি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভিডিওটি না কেটে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আর দেরি না করে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে 700 গ্রাম মতো চিকেন নিয়েছি। এবার এই চিকেনের মধ্যে দেব 1 চামচ নুন, দেব হাফ বাটি ফেটানো টক দই। নুন আর টক দই দিয়ে চিকেনটা ভালো করে মেখে নেব। চিকেনটা ভালো করে মেখে নিয়েছি। এবার ম্যারিনেটের জন্য 2 ঘন্টা মতো রেখে দেব। এবার মশলাটা করে নেব। তার জন্যই মিক্সির মধ্যে দেব 20টা কাঠবাদাম। কাঠবাদামগুলোকে 10 মিনিট জলে ভিজিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই কাঠবাদামের পেস্টটা একটা পাত্রে ঢেলে নেব। এবার আরেকটি মশলা করে নেব। তার জন্যই মিক্সির মধ্যে দিয়ে দেব 1 ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেব 7 কোয়া মতো রসুন, দেব 5টা কাঁচা লঙ্কা, দেব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ ছোট ছোট টুকরো করে নিয়েছি। জল না দিয়েই একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে নিয়েছি। যেহেতু রান্নাটা দুরকম তেল মিক্স করেই করব, তাই কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দেব পরিমাণ মতো সর্ষের তেল ও রিফাইন তেল। তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব 2 টুকরো দারচিনি, দেব 4টে ছোট এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, দেব 4-5টা মতো লবঙ্গ, দেব 4টে শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে একটু ভেজে নেব। 30 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবার বানিয়ে রাখা আদা, রসুন, লঙ্কা, পেঁয়াজের পেস্ট দিয়ে দেব। এবার দেব হাফ চামচ ধনে গুঁড়ো, দেব হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন। তবে চিকেন মেখে নেওয়ার সময় নুনের ব্যবহার করেছি, তাই নুনটা একটু বুঝেই দিতে হবে। এবার মশলাটা কষিয়ে নেওয়ার জন্য মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটা 4-5 মিনিট মতো কষিয়ে নেব। 5 মিনিট মতো মশলাটা কষিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেন এই মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে চিকেনটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো চিকেনটা কষিয়ে নেব। আর এই 10 মিনিটের মধ্যে মাঝে মাঝে ঢাকাটা তুলে নাড়িয়ে নিয়েছি। এবার ঢাকাটা তুলে একটু নাড়িয়ে নেব। যেহেতু চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে, তাই এর মধ্যে আর জলের ব্যবহার করব না। এবার এর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা বাদামের পেস্ট। বাদামের পেস্টটা দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব।
এবার আরও 10 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। যেহেতু এর মধ্যে বাদামের পেস্ট ব্যবহার করেছি, তাই মাঝে মাঝে ঢাকাটা তুলে একটু নাড়িয়ে নিতে হবে, নইলে কড়াইতে লেগে যাবে। 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এবার ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে একটু নাড়িয়ে নিয়ে এবার এর মধ্যে জায়ফল গ্রেটার দিয়ে গ্রেট করে দেব। এতে করে সুন্দর একটা ফ্লেভার তৈরি হবে। আর জায়ফল পুরোটা দেওয়ার দরকার নেই, সামান্য একটু দিলেই হবে। আর দেব 1 চামচ ঘি। এবার ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে 2-3 মিনিট মতো দমে রেখে পরিবেশন করে নেব। চিকেন রেজালা একদম তৈরি হয়ে গেছে আর খেতেও জাস্ট অসাধারণ হয়েছে। এইভাবে বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।